অস্ত্রের ঝনঝনানি নেই, নেই কোনো গোলাবারুদ, তবু এ যেন আরেক মুক্তিযুদ্ধ। আত্মার আহ্বান শুনে বহুদিন ধরে ঘুমিয়ে থাকা বাঙালি জেগে উঠেছে আবার। বেশিরভাগ মানুষই চেনেন না কেউ কাউকে, তবে এক দাবিতে একাত্ম সবাই। পেছনের হাতিয়ারটি আর কিছুই নয়, উদ্দীপনা সঞ্চারী দীপ্ত সব শ্লোগান, যার উৎপত্তি ইতিহাসের পাতায়। এক দাবিতে পুরো জাতি এক হয়নি বহুদিন। প্রধান রাজনৈতিক দলগুলো যখন দলীয় কর্মসূচিতে ব্যস্ত, মুক্তিযুদ্ধ আর গণতান্ত্রিক আন্দোলনের চেতনা তখন ফিকে। জং ধরতে বসেছিল তেজদীপ্ত স্লোগানগুলোতে। তবে শাহবাগে তারুণ্যের এ মঞ্চে আবারও প্রাণ পেল তা। জাতীয় শ্লোগান জয় বাংলা যখন একটি রাজনৈতিক দলের কাছে অবরুদ্ধ, তখনই জাতির প্রাণের এ ভাষাকে আবারও জাতির কণ্ঠেই ফিরিয়ে দিয়েছে তারুণ্য মঞ্চ। শুধু ইতিহাস আর ঐতিহ্যে পরিণত হওয়া স্লোগানই নয়, প্রতিদিন তৈরি হচ্ছে নতুন নতুন সব স্লোগান। পাঁচ দিন ধরে যারা এ স্লোগানে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তারা বলছেন জাতীয় ইস্যুতে আর বসে থাকবে না এদেশের তরুণরা।
ত্রিশ লাখ মানুষ তাদের জীবন দিয়ে যে স্লোগানগুলো দিয়ে গিয়েছিল সেগুলোকেই ধারণ করে আজকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করছি। রাজাকারের ফাঁসি, এটা আজকে জনগণের সবার দাবি।
শহীদ জননী জাহানারা ইমামের নেতৃত্বে যে গণ আদালত গঠিত হয়েছিল, সেই সময়ও এই রাজাকারদের গোলাম আজম, নিজামী, সাঈদীদের ফাঁসির দাবিতে এদেশের মানুষ আকাশ বাতাস প্রকম্পিত করেছিল। আমরা সেই যে আন্দোলন, সেই যে সামাজিক শক্তিগুলো, প্রগতিশীল রাজনৈতিক শক্তিগুলোর যে স্লোগান, সেই স্লোগানের ধারাবাহিকতায় তার থেকেই আমরা এই আন্দোলনের শক্তি।
অন্যদিকে বয়োজ্যেষ্ঠরা উল্টাচ্ছেন স্মৃতির পাতা, ফিরে যাচ্ছেন অতীতে। এই তারুণ্যই সব অপশক্তির বিরুদ্ধে বারবার গর্জে উঠবে বলে মনে করছেন তারা।
আমাদের গা শিহরণ হচ্ছে, আমরা শিহরিত, আমরা এই বর্তমান প্রজন্মের কাছে লজ্জিত যে আমরা এতদিন কিছু করতে পারিনি। বাংলাদেশের এই স্লোগান সমূহ যেন উজ্জীবিত থাকে।
এই তরুণ প্রজন্ম এই আন্দোলনের মাধ্যমে এই দেশের সকল ন্যায় অন্যায়কে অবসান ঘটিয়ে সুষ্ঠু গণতান্ত্রিক স্বাধীনতা এই দেশকে রক্ষা করবে।
Akhlakus Safa, Desh টিভি, ঢাকা।